বাংলায় লাভ করে। তো সেই শায়েস্তা খান ছিলেন সুবেদার। সুবা হচ্ছে উর্দু শব্দ যার অর্থ প্রদেশ, সুবেদার মানে প্রদেশের নেতা। তো এটা একটা প্রদেশ, মোগলদের অধীনস্থ একটা প্রদেশ যার নেতা হচ্ছে সুবেদার। সুবা হচ্ছে উর্দু শব্দ, প্রদেশ। তো এই দীর্ঘ সময়ে ভারত এবং বাংলাদেশ মিলিয়ে যে মুসলমানদের শাসন ব্যবস্থা, তার চিহ্ন শুধু বাংলাদেশে আছে এটা না, ভারতেও আছে। আজকেও ভারতের যেখানে পতাকা উড্ডীন করা হয় সেটা লালকেল্লা, সেটা মুসলমানদের তৈরি করা দিল্লিতে। এবং পুরান দিল্লিতে মুসলমানদের এরকম অসংখ্য স্থাপনা আছে, শাহী জামে মসজিদ থেকে শুরু করে অসংখ্য স্থাপনা আছে যা মুসলমানরা এই দেশ একদিন শাসন করেছে এবং এই দেশ থেকে সম্পদ চুরি করেনি, এই দেশ থেকে সম্পদ পাচার করেনি, এই দেশের সম্পদ এই দেশে রেখেছে, এই দেশে ইনভেস্ট করেছে, তার অসংখ্য আলামত আছে। সেটা কুতুব মিনার হোক, সেটা তাজমহল হোক, সেটা ফতেপুর সিক্রি হোক, দুর্গ হোক, অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং স্থাপনা এখনো প্রমাণ বহন করে যে এই অঞ্চলে মুসলমানরা শাসন করত এবং তারা ব্রিটিশদের মতো বিদেশি শাসকের আচরণ করেনি। কিন্তু তারপরও দুঃখজনক হলেও সত্য, যখন আমি আমার স্টুডেন্ট লাইফে ভারতে গেছিলাম তখন আমি দেখেছি যে ভারতের মধ্যে একটা টেন্ডেন্সি নতুন প্রজন্মের মধ্যে যে মুসলিম শাসকদেরকে বহিরাগত আক্রমণকারী হিসেবে উপস্থাপন করা এবং ওই সমস্ত মুসলিম শাসকদের বিরুদ্ধে যে সমস্ত হিন্দু শাসকরা যুদ্ধ করত তাদেরকে মূল স্বাধীনতাকামী, তাদেরকে নিজের মূল উত্তরসূরি হিসেবে চিত্রায়িত করা, এটা একটা টেন্ডেন্সি ছিল। কিন্তু এইটা আমার মাথায় কখনো আসেনি যে এরকম টেন্ডেন্সি একদিন বাংলাদেশেও আসতে পারে। বাংলাদেশের বই পুস্তকও একদিন লেখা হতে পারে যে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি আক্রমণকারী বা পাহাড়পুরের বৌদ্ধ বিহার ধ্বংসকারী, এইরকম আক্রমণকারী হিসেবে চিহ্নিত করে, দখলকারী হিসেবে চিহ্নিত করে মুসলমানদেরকে বাংলাদেশের বইয়ের মধ্যে পড়ানো হবে, এটা তখন আমার কল্পনায় ছিল না। এটা তখন আমি ভারতে দেখতাম এবং আশ্চর্য হতাম যে কিভাবে এই অঞ্চলের দীর্ঘদিনের শাসকরা তাদের সকল উন্নতি এবং উন্নয়ন এই অঞ্চলের জন্য ব্যয় করলো, আর যেখানে ব্রিটিশরা সবকিছু এখান থেকে লুটে নিয়ে গেল সেখানে তারা ব্রিটিশদেরকে শত্রু না বানিয়ে এই সমস্ত নিরীহ মুসলিম শাসকদের শত্রু বানিয়েছে, বাদশাহ আলমগীরকে শত্রু বানিয়েছে। হ্যাঁ, তাদের কাছে একজন আবার খুব পছন্দের বাদশাহ আকবর, দ্বীনে ইলাহির যিনি আবিষ্কারক, যিনি প্রচুর পরিমাণে হিন্দু এবং মুসলিমদের কালচারাল মিক্সিং চাইতেন এবং প্রচুর পরিমাণে কালচারাল মিক্সিং এর কারণে মুসলমানদের আকীদায় বিভ্রান্তি চলে এসেছে, মুসলমানরা কবর পূজা শিখেছে, মুসলমানদের বিবাহের সংস্কৃতিতে অসংখ্য কুসংস্কৃতি প্রবেশ করেছে, প্রত্যেক ধাপে ধাপে সামাজিক সংস্কৃতিতে কুসংস্কার প্রবেশ করেছে মুসলিম এবং হিন্দু কালচারাল মিক্সিং এর কারণে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। বাংলার একজন শাসক একই কাজ করেছিলেন, আলাউদ্দিন হোসেন শাহ। তিনি শ্রী চৈতন্যের মতবাদে প্রভাবিত হয়ে তিনিও চাইতেন এই বাংলায় মুসলমানেরা হিন্দু এবং মুসলমানের মধ্যে কালচারাল মিক্সিং প্রতিষ্ঠিত হোক।
সম্মানিত উপস্থিতি, তো এই বাংলায় মুসলমানদের যে দীর্ঘ দিনের স্বাধীন সুলতানি শাসনামল বলি অথবা মোগলদের শাসনামল বলি, এই দীর্ঘ সময়ের মধ্যে দুইটা ট্র্যাজেডি খুব বড়। একটা ট্র্যাজেডি হচ্ছে রাজা গণেশের উত্থান এই বাংলায়। মুসলমান সম্রাটকে হত্যা করে হিন্দু রাজা গণেশের উত্থান হয় এবং দীর্ঘ চোদ্দ পনেরো বছর তিনি এই অঞ্চলে শাসন পরিচালনা করেন। ইতিহাসের পাতায় ঘাটলে দেখা যায় যে তখন যেই পরিমাণ মুসলিম আলেম ওলামা এবং মাদ্রাসার শিক্ষার্থী তাদের উপর যে পরিমাণ অত্যাচার এবং জুলুম হয়েছে, সেটা সহ্য সহ্য করতে না পেরে অত্র অঞ্চলের একজন আলেমের নাম ছিল কুতুবে আলম। তিনি একটা চিঠি লিখেছিলেন জৌনপুরের শাসক ইব্রাহিম শারকির কাছে যে রাজা গণেশের কবল থেকে বাংলার মুসলমানদের বাঁচাতে হবে। তখন জৌনপুরের শাসক ইব্রাহিম শারকি সৈন্য সামন্ত নিয়ে বাংলায় আক্রমণ করার জন্য এগিয়ে আসেন। তখন গণেশ স্বেচ্ছায় পদত্যাগ দেয় এবং তার ছেলে যদুকে ইসলাম গ্রহণ করিয়ে জালালউদ্দিন নাম দিয়ে ক্ষমতায় বসায়। তো এইটা ছিল একটা ট্র্যাজেডি, যখন মুসলমানরা এই অঞ্চলের শাসন ক্ষমতা হারিয়ে ফেলেছিল এবং হিন্দুদের হাতে শাসন ক্ষমতা চলে গেছিল দীর্ঘ দশ থেকে পনেরো বছরের জন্য, এবং মুসলমানরা সেই সময় একটা ভালো অত্যাচার এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, মসজিদ এবং মাদ্রাসা জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। তো এই জায়গায় হয়তো আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তখন আবার মাদ্রাসা মসজিদ কোথায় থেকে আসবে? আমরা হয়তো এখন যত মসজিদ দেখছি, যত মাদ্রাসা দেখছি, এগুলোর বয়স একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর আর বেশি না। কিন্তু মুসলমানেরা এই দেশে একশো দেড়শো দুইশো বছর থেকে নাই। আমি তো ইতিহাস বলছি আপনাকে, মুসলমানরা আটশো বছর থেকে আছে, ইতিহাস তার সাক্ষী, পুরাতন মসজিদগুলো তার সাক্ষী। তাহলে অত পুরাতন আর মসজিদ নাই কেন? মূলত এই পুরো ভারত, পাকিস্তান, বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ ছিল। মানে গত চারশো পাঁচশো বছরে মুসলমানেরা, শাসকেরা, সাধারণ জনগণ এই পরিমাণ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করেছে যে এই পুরো ভারত, পাকিস্তান, বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ ছিল। সেটাই ব্রিটিশরা লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণের নামে পরিপূর্ণরূপে ধ্বংস করে দেয়। তখন আর মসজিদ মাদ্রাসার নামে কোনো সম্পত্তি বাকি থাকেনি। এই জন্য ব্রিটিশদের ওই লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণের পরে মুসলমানেরা যে মসজিদের জন্য জমি ওয়াকফ করেছে সেটা আছে, মাদ্রাসার জন্য যে জমি ওয়াকফ করেছে সেটা আছে, তার আগেরটা নাই। ওটা সরকারি ঘরে চলে গেছে, জমিদারির প্রথার মাধ্যমে জমিদারদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, তো আমরা যে ধারাবাহিক ইতিহাস বলছিলাম, এই ইতিহাসের মধ্যে দ্বিতীয় যে ট্র্যাজেডি, যেটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে যে নবাব সিরাজউদ্দৌলার যে পতন হয়, এই নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে শুধু বাংলায় নয় বরং পুরো ভারতের মুসলমানদের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়।
যেটা আর একশো বছর পর ফাইনালাইজ ফাইনালাইজেশন মানে পরিপূর্ণ ফাইনাল হয়। সতেরোশো সাতান্নর তেইশে জুনে শুরু, আর আঠারোশো সাতান্নর যেটা আমরা সিপাহী বিদ্রোহ বলি অথবা সর্বভারতীয় বিপ্লব বলি, তৎকালীন যে নামকাওয়াস্তে হলো মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর ছিলেন, তার আদেশে সিপাহী বিদ্রোহ বলি আর সর্বভারতীয় বিপ্লব বলি যেটা সংঘটিত হয়, এটার পরে ব্রিটিশরা বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে দিয়ে দেয় রেঙ্গুন, মায়ানমার, যেখানে তার এখনো কবর আছে, এবং সেখানে তিনি মারা যান। তার মাধ্যমে চিরস্থায়ীভাবে ভারত উপমহাদেশে মুসলমানদের শাসন শেষ হয়ে যায়। কিন্তু আঠারোশো সাতান্নর আগেই এবং সতেরোশো সাতান্নর এই পতনের পরেই মুসলমানদের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের চেতনা, দেশ স্বাধীন করার চেতনা কাজ করে। এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পৌত্র আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, তিনি সর্বপ্রথম ভারত উপমহাদেশের একজন বিখ্যাত আলেম। দেহলভী মানে দিল্লির মানুষ, এটা কোনো ডিগ্রি না। দিল্লিকে উর্দুতে বলে দেহলি, তো শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মানে দিল্লির অধিবাসী, এই জন্য দেহলভী, উর্দুতে বলে দেহলি। তো আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তিনি প্রথম এই উপমহাদেশকে দারুল কুফর বলে ঘোষণা দেন, যে এটার দারুল ইসলাম না, এটা দারুল কুফর, এখন এখানে যুদ্ধ করতে হবে, যারা শাসন ক্ষমতায় আছে ব্রিটিশ আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তখন শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ এবং সৈয়দ আহমদ বেরেলভী, যেহেতু দারুল কুফর ঘোষণা দেওয়া হয়ে গেছে, সেহেতু নতুন শাসন ব্যবস্থা কায়েমের জন্য সৈয়দ আহমদ বেরেলভীর হাতে বায়াত নিয়ে শাহ ইসমাইল শহীদ তার যে আন্দোলন এবং সংগ্রাম এটা শুরু করেন, এবং তিনি প্রথম যিনি ভারত উপমহাদেশে এই সংগ্রামের শুরু করেন। তিনি পঁচিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন এবং তিনি দেখেছেন যে এই মুসলমানদের মধ্যে, ভারত উপমহাদেশের মুসলমানদের মধ্যে আকীদা এবং আমলে চরম বিকৃতি এসেছে, শিরক এবং বেদাত প্রবেশ করে গেছে। তখন ওই শিরক এবং বেদাত উচ্ছেদ করার জন্য তিনি বললেন আগে জিহাদ না, আগে দাওয়াতি কাজ করতে হবে, দাওয়াত দিয়ে আগে মুসলমানদেরকে সংস্কার করে সঠিক তাওহীদের রাস্তায় নিয়ে আসতে হবে। একটা বই লিখলেন তাকবিয়াতুল ঈমান। আজ থেকে দুইশো বছর আগে ভারত উপমহাদেশে বসে তাওহীদের উপর, সঠিক আকীদার উপর, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে কোনো আলেম এরকম বই লিখতে পারে, এটা এখন আমরা বসে কল্পনা করতে পারবো না। মানুষ হয়তো এখন মনে করবে যে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় বা ইত্যাদি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে পড়ে এসে হয়তো মানুষজন এখন দিনের সঠিক দাওয়াত দিচ্ছে। কিন্তু যখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় ছিল না, যখন দারুল উলুম দেওবন্দ ছিল না, তখন শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ তাকবিয়াতুল ঈমান লিখেছেন শিরক এবং বেদাতের বিরুদ্ধে, যা এখনো পাওয়া যায়, বাংলায় অনু অনুবাদ আকারেও পাওয়া যায়, আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে।
তিনি বই লিখেছেন তাযকিরুল ইখওয়ান নামে। এই বইগুলোতে তিনি শিরক এবং বেদাতের বিরুদ্ধে ব্যাপক আলোচনা করেছেন এবং দীর্ঘকালব্যাপী পুরো ভারতের প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত দাওয়াতি সফর দিয়েছেন মানুষের মধ্যে শিরক এবং বেদাত দূর করার জন্য, কুসংস্কার দূর করার জন্য। তাদের এই দাওয়াতি সফরের একটা কাফেলা পদ্মা নদী দিয়ে যখন চলমান ছিল, তখন রাজশাহী, মালদা, মুর্শিদাবাদের কোনো এক অঞ্চলে এসেও থেমেছিল মর্মে ইতিহাসে প্রমাণ পাওয়া যায়, যখন তারা দাওয়াতি কাজ করার জন্য এসেছিলেন। তো শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী তারা শহীদ হন আঠারোশো একত্রিশ সালে। আঠারোশো একত্রিশের বালাকোটের প্রান্তরে তারা শিখদের বিরুদ্ধে এক যুদ্ধে শহীদ হয়ে যান। এখন হয়তো আমরা শিখদেরকে কেমন দেখছি তা জানি না, কিন্তু নাইনটিন ফোরটি সিক্সের ইতিহাস পড়েন আপনি, পাঞ্জাব রাজ্যের ইতিহাস পড়েন, যখন পাঞ্জাব থেকে মুসলমানেরা বিতাড়িত হয়ে অমৃতসর থেকে বিতাড়িত হয়ে পাকিস্তানের লাহোরের দিকে যাচ্ছিল, তখন শিখরা কি পরিমাণ মুসলমানদেরকে হত্যা করেছে সেই ইতিহাস হৃদয় বিদারক ইতিহাস, কল্পনা করা যাবে না। মৌলানা সানাউল্লাহ অমৃতসরী তার ইতি জীবনীর মধ্যে লিখেছেন যে তার পুরো লাইব্রেরি ধ্বংস করে দিয়েছে। যদি মৌলানা আবুল কালাম আজাদ তথা কংগ্রেসের নেতা মৌলানা আবুল কালাম আজাদ, কেননা তখন এই ইতিহাস আমি পরে আসবো একটু পরেই, মৌলানা আবুল কালাম আজাদ যদি পুলিশ ফোর্স না পাঠিয়ে আমার লাইব্রেরি সংরক্ষণ না করতেন, তাহলে আমার লাইব্রেরি শিখদের হাতে ধ্বংস হয়ে যেত। তো ওই শিখদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আঠারোশো একত্রিশ সালে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী শহীদ হন। তো তারপরে যে জেহাদ আন্দোলন বা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেমে গেছিল তা নয়। তিতুমিরের কেল্লার কথা আমাদের জানা আছে, হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলনের কথা আমাদের জানা আছে, মাওলানা এনায়েত আলী, মাওলানা বেলায়েত আলী, পাটনার সাদিকপুরি পরিবার, তাদের ইতিহাসের কথা জানা আছে। এরকম ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে মুসলমানরা এই আন্দোলনটাকে অব্যাহত রেখেছে এবং কন্টিনিউ করেছে। যখন ব্রিটিশরা দেখেছে যে এই দেশ তাদেরকে ছাড়তেই হবে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় যখন তারা দেখেছে যে তাদের এই দেশ ছাড়তেই হবে, তখন তারা এই সমস্ত আন্দোলনকারীদের হাতে, মুসলিম আন্দোলনকারীদের হাতে দেশ ছেড়ে যাবে এটা তারা কল্পনাই করেনি, এটা তারা ভাবেইনি। এই জন্য দীর্ঘদিন যাবৎ তাদের পারপাস যে সমস্ত হিন্দু জমিদারেরা সার্ভ করেছে, তাদেরকেও তারা শিখালো যে হ্যাঁ, তোমরাও স্বাধীনতার আন্দোলন করো, তোমরাও একটা দল তৈরি করো। কংগ্রেস তৈরি হলো, রাজনৈতিক দল তৈরি হলো, দেশের মানুষজনকে কিছু অধিকার দেওয়া শুরু হলো, নিজেদের মধ্যে স্বায়ত্ত শাসনের সিস্টেম চালু করা হলো। এই ইত্যাদি স্বায়ত্ত শাসনের সিস্টেম চালু করার মাধ্যমে যারা তাদের অতি নিকটবর্তী ছিল এবং মুসলমানদের মধ্যে এরকম একটা কম সামনে এগিয়ে আসুক, যারা ওরকম একদম কোরআন এবং হাদিসের আলেম ওলামাদের মতো একদম ইসলামকে বিজয়ী করতে চাইবে, এরকম কট্টরপন্থী হবে না, বরং একটু উদারপন্থী হবে, সেকুলার হবে, মুসলিম সেকুলার হবে, হিন্দু সেকুলার আর মুসলিম সেকুলারদের একত্রিত করে যে রাজনৈতিক দলগুলো ব্রিটিশদের ছত্রছায়ায় তৈরি হলো, তার একটা হচ্ছে কংগ্রেস আর একটা হচ্ছে মুসলিম লীগ।
এবার এই বাংলার ইতিহাস আরেকটু আমাদের, আমরা তো ভারতের ইতিহাস মোটামুটি বললাম, এবার এই বাংলার ইতিহাস আমরা বলি সংক্ষিপ্ত। সেটা হচ্ছে এই বাংলায় আজকেও।